না, আবার কি হচ্ছে? এটা শুধু স্বপ্ন, এটা সত্য নয়। না, এটা সত্য নয়। সুমনা, দেখো, এখানে যে প্রাচীন বাড়ি কেবল ছবি তোলার জন্যই যথেষ্ট। ধূসর আলো আর কুয়াশা একসাথে ছবিতে আকাশ স্বরূপ করবে।
আরিফ, তুমি কি জানো, গ্রামের মানুষ বলে রাতে এই বাড়ির চারপাশে ডাকিনী ঘুরে বেড়ায়, কেউ তাকে দেখলে আর ফিরে আসে না।
ডাকিনি? আরে সুমনা, তুমি তো জানো আমি সব প্রমাণ চাই, গল্প নয়। আমরা কেবল ফটোগ্রাফি করতে এসেছি। তাদের কথা শেষ হওয়ার আগেই ঝোপঝাড়ে হঠাৎ এক অদ্ভুত ছায়া নড়াচড়া করে। আরিফ ক্যামেরা মুহূর্তে তাক করে। সুমনা আতঙ্কিত, কিন্তু কৌতূহলও কম নয়। গ্রামের একমাত্র সচেতন মানুষ নবীন কাকা তাদের দিকে এগিয়ে আসেন।
এই রাতে বের হওয়া ভালো নয়। ডাকিনী একবার চোখে পড়লে আর ফিরে আসার উপায় থাকে না।
কাকা, আমরা শুধু ছবি তুলব, কিন্তু যদি সত্যি ডাকিনী থাকে?
তাহলে তোমাদের ভেতরে ভয়ের দানার মতো ছড়িয়ে পড়বে। তুমি ভাবো না এটা শুধু গল্প। যারা এখানে রাত কাটায় তারা আর আগের মতো থাকে না।
আরিফ সুমনার চোখে কৌতূহল আর ভয় একসাথে দেখা যাচ্ছে। বাতাসের সঙ্গে হালকা ফিসফিস, পাতা ঝরে পড়ছে। তারা ধীরে ধীরে বাড়ির ভেতর ঢোকার জন্য পা বাড়ায়। অন্ধকার বাড়িতে ভেতর প্রবেশ করার মুহূর্তে একটি অদ্ভুত হাহাকার বাতাসে ভেসে আসে, যা তাদের মনে করিয়ে দেয় এখন তারা শুধু দর্শক নয়, তারা একটি দুঃস্বপ্নের অংশ। রাত যখন সবুজ কুয়াশার আড়ালে ঢেকে যায়, তখন গ্রামের পুরনো বাড়ি যেন জীবন্ত হয়ে ওঠে। আরিফ আর সুমনা বুঝতে পারে না এই রাত শুধু ছবি তোলার নয়, এটি একটি আতঙ্কের শুরু।
আরিফ, তুমি কি দেখেছো ঝোপঝাড়ে যেন কেউ দাঁড়িয়ে আছে?
চুপ করো, আমি ছবি তুলছি। হয়তো শুধু আলো আর ছায়া, ভয় পাওয়ার কিছু নেই। তারা বাড়ির ভেতর ঢোকার সাথে সাথেই একটি ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে তাদের হাড় কাঁপাচ্ছে। হঠাৎ মেহজাবিন, গ্রামের রহস্যময়ী মহিলা, ছায়ার মতো সামনে উপস্থিত হয়। তার চোখ অদ্ভুতভাবে জ্বলছে আর মুখে অদ্ভুত হাসি।
তোমরা কে, যারা আমার রাতের শান্তি ভাঙতে এসেছো? ফিরে যাও, না হলে। ও, তুমি কি ডাকিনী? ডাকিনী? তুমি বুঝলে না, ডাকিনী শুধু গল্প নয়, এটি আমার ছায়া। যারা আমাকে চায় না তারা হারায়, যারা কাছে আসে তারা আর ফেরে না।
আরিফ সুমনার চোখে আতঙ্ক আর কৌতূহল একসাথে। হঠাৎ ঝোপঝাড় থেকে অদ্ভুত ফিসফিসের আওয়াজ আসে। আরিফ ক্যামেরা ধরে তাকায়। ঝোপের আড়ালে কি যেন একটা জ্বলে ওঠে। সুমনা, তুমি কি কিছু দেখেছ? এটা শুধু আলো নয়, সত্যি কেউ আছে এখানে।
হ্যাঁ, আমিও কি যেন দেখলাম।
তাদের পেছনের অন্ধকারে ঝোপঝাড় নড়ে, যেন কেউ তাদের পিছু নেয়। হঠাৎ মেহজাবিন অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যায়, আর শুধু কুয়াশার ভেতর একটা হাহাকার ভেসে আসে।
কি ব্যাপার? ওই মেয়েটা কোথায়? এখনই তো আমাদের সামনে ছিল।
হ্যাঁ, তাই তো, এত তাড়াতাড়ি কোথায় চলে গেল? রাত গভীর, চাঁদের আলোয় কুয়াশার আড়ালে হালকা ঝলমল করছে।
আরিফ, আমরা আমরা কোথায় আছি? দরজা বন্ধ হয়ে গেছে।
দেখো, দরজা যেন নিজেই বন্ধ হয়ে গেল। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এখানে কেউ আছে, কেউ যেন আমাদের আটকাচ্ছে। ওদের চারপাশে হঠাৎ বাতাসের চাপে মোমবাতির শিখা নাচতে শুরু করে। হঠাৎ ধোয়ার ভেতর থেকে মেহজাবিনের ছায়া দৃশ্যমান হয়ে ওঠে, যেন বাতাসের সঙ্গে মিলিয়ে সে এক অদৃশ্য শক্তি হয়ে গেছে।
তোমরা ভেবেছ কি সহজেই চলে যেতে পারবে? এই রাত থেকে তুমি আর ফিরে যেতে পারবে না। তোমাদের ভিতরে ভয় গাঁথা হয়েছে, আর আমি তাকে বড় করব। কিন্তু আমাদের কি করতে হবে? আমরা আমরা তো শুধু ছবি তুলতে এসেছিলাম।
শোনো, আমরা একসাথে আছি, ভয়কে সাহসের সঙ্গে মিলিয়ে আমরা বের হয়ে আসব। ক্যামেরা দিয়ে আরিফ যখন ঘর ঘুরে দেখছে, সে দেখল দেওয়ালে অদ্ভুত চিহ্ন, যেন ডাকিনী এখানে বহুদিন ধরে অশরীরী শক্তি ছড়িয়ে দিয়েছে।
এখান থেকে আর কেউ বের হবে না। তোমাদের ভেতরে ভয়, শীঘ্রই তুমি তা অনুভব করবে। পালানোর কোনো রাস্তা নেই।
যে একবার এই ডাকিনীর আস্তানায় আসে সে আর ফিরে যায় না। আরিফ, আমরা কি সত্যি আটকা পড়েছি?
হ্যাঁ সুমনা। হঠাৎ ঘরের মধ্যে সব বাতি নিভে যায়। অন্ধকারে কেবল কুয়াশা, ফিসফিস আর হাহাকার। মেহজাবিনের ছায়া ধীরে ধীরে ঘরের মধ্যে ভেসে বেড়াচ্ছে, দেওয়ালের ছায়ার সঙ্গে মিশে যেন আরিফ আর সুমনার পথ বন্ধ করে দিয়েছে।
এখান থেকে আর কেউ বের হবে না। তোমাদের ভেতরে ভয়, শীঘ্রই তুমি তা অনুভব করবে। পালানোর কোনো রাস্তা নেই। যে একবার এই ডাকিনীর আস্তানায় আসে সে আর ফিরে যায় না। আরিফ, কি হবে আমাদের?
আমরা একসাথে আছি, ভয় পেও না, আমাদের বের হওয়া সম্ভব। হঠাৎ মেহজাবিন ধোয়ার মতো অদৃশ্য হয়ে যায়, কিন্তু কক্ষে হাহাকার ও ফিসফিস থেমে যায় না। আরিফ ও সুমনা বুঝতে পারে তারা এখন ডাকিনীর কুঞ্জে আটকা। রাত ঘন, অন্ধকার কক্ষ যেন তাদের ভিতরে চেপে ধরে। আরিফ ও সুমনা বুঝতে পারে ডাকিনী শুধু তাদের ভয়ের পরীক্ষা নিচ্ছে না, এটি তাদের আত্মার গভীরে প্রবেশ করেছে।
আরিফ, সে আমাদের চারপাশে, কোথায় দেখা যাচ্ছে না, কিন্তু যেন আমাদের শ্বাস রুদ্ধ করছে।
শোনো সুমনা, ভয়কে আমাদের বন্ধু বানাতে হবে। ডাকিনী আমাদের পরীক্ষা নিচ্ছে। যদি আমরা হিমশীতল থাকি হয়তো বের হওয়ার রাস্তা পাবো। চোখ বন্ধ করো না। হঠাৎ মেহজাবিন ধোঁয়া হয়ে ঘরে প্রবেশ করে। তার চোখ অদ্ভুতভাবে জ্বলছে। সে ধীরে ধীরে আরিফ ও সুমনার দিকে এগোচ্ছে।
বাহ আরিফ, তুমি তো দেখছি খুব সাহসী। আমরা শুধু বের হতে চাই।
ডাকিনী, যদি সত্যি শক্তি দেখাতে চাও তবে আমাদের ভয়কে পরীক্ষা করো, আমরা একসাথে আছি। হঠাৎ মেহজাবিনের ছায়া চারপাশে ছড়িয়ে পড়ে। বাতাসে হঠাৎ হাহাকার, ফিসফিস আর মেঝেতে ছায়া নাচতে থাকে।
তুমি কি জানো আমি কে? ডাকিনী না, আমি সেই মেহেজাবিন যিনি বহু বছর ধরে গ্রামের রহস্য রক্ষা করছি। যারা আমাকে দেখতে চায় তাদের মধ্যে হারিয়ে যায়। যারা এখানে আসে তারা শুধু শারীরিকভাবে নয়, মনেও বন্দী হয়। কিন্তু কেন তুমি এত ভয়ঙ্কর? আমরা তো শুধু ছবি তুলতে এসেছিলাম। কারণ যারা আমার রাতকে ব্যাহত করে তাদের ভেতরে ভয়ের বীজ রোপণ করা হয়। তবে যদি তোমরা সাহস দেখাও, আমি তোমাদের পরীক্ষা থেকে মুক্তি দিতে পারি।
আমরা ভয়কে জানি, আমরা একে ভয়ঙ্কর বানাতে দেব না। এবার তুমি আমাদের কিচ্ছু করতে পারবে না। মেহজাবিনের ছায়া হঠাৎ থেমে যায়, বাতাস নীরব হয়ে যায়। মেহজাবিন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। আরিফ ও সুমনা বুঝতে পারে তারা মুক্ত, তবে কেবল সাময়িক, কারণ ডাকিনীর শক্তি এখনো গ্রামে আছে।
আরিফ, আমরা আমরা বেঁচে গিয়েছি।
হ্যাঁ সুমনা, কিন্তু মনে রেখো, ডাকিনী এখন এখানে, তার রহস্য সবসময় লুকিয়ে থাকে। আমরা হয়তো মুক্ত, কিন্তু তার ছায়া এখনো আমাদের চারপাশে। ডাকিনী শুধু এক ব্যক্তি নয়, এটি গ্রামের ভয়, রহস্য এবং অদৃশ্য শক্তির প্রতীক। রাত শেষ হলেও কেউ জানে না পরবর্তী কে হবে ডাকিনীর শিকার। রাত গভীর। আরিফ নিজের ঘরে শুয়ে আছে। তার চোখ বন্ধ, কিন্তু মন শান্ত নয়। সে স্বপ্নে ফিরে যাচ্ছে সেই গ্রাম, সেই পুরনো বাড়ি, সেই ভয়ঙ্কর রাতের কুয়াশা ও ছায়ার মধ্যে। আরিফ স্বপ্ন দেখছে সে আবার গ্রামের সেই অন্ধকার পথে দাঁড়িয়ে, ঝোপঝাড়ে হাহাকার ও ফিসফিস। মেহজাবিনের চোখ জ্বলছে অদ্ভুত আলোতে। সে ধীরে ধীরে আরিফের দিকে এগোচ্ছে। স্বপ্নে আরিফের শ্বাস আটকে যাচ্ছে। একই ভয়, একই আতঙ্ক, যেন বাস্তব। না, আবার কি হচ্ছে? এটা শুধু স্বপ্ন, এটা সত্য নয়। না, এটা সত্য নয়। সেই ভয় যেন তার মনের ভিতর ঢুকে গেছে। ঘাম ছুটছে। হঠাৎ সে ফোন হাতে নেয়, সুমনাকে কল দেয়। কণ্ঠে কাঁপন, ভয় আর সিদ্ধান্তের ঝাপটা। সুমনা, দোস্ত, আমরা কালকে সেই গ্রামে যাচ্ছি না, ফটোগ্রাফি বন্ধ।
কেন আরিফ? আর এত রাতে হঠাৎ তুমি কল দিলে? আর এই সিদ্ধান্তই বা কেন? আমি তো সব রেডি করে রেখেছিলাম।
কল কেটে দেওয়ার সাথে সাথে আরিফ ঘরে একাকী। হৃদয় দ্রুত ধুকছে, ঘাম তার কপালে। সে বুঝতে পারছে ভয় শুধু স্বপ্নেই সীমাবদ্ধ নয়, এটা বাস্তবেও তার চারপাশে ছড়িয়ে আছে।
আরিফ চেষ্টা করছে নিজেকে শান্ত করতে, কিন্তু ঘরের বাইরের গলিতে হঠাৎ একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। সে নীরব অদৃশ্য শক্তির মতো। ছায়া ধীরে ধীরে এক কণ্ঠে ফিস ফিস করে বলছে,
ডাকিনী তোমার অপেক্ষা করছে আরিফ।